বরিশালের বেস্ট নেহারি কোথায় পাওয়া যায়, কোথায় আসলে আপনারা বরিশালের বেস্ট মজার একটা নেহারি খেতে পারবেন? আর আপনারা যারা এতদিন আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেছেন আপু মজার একটা নেহারির সন্ধান দাও, বরিশালের কোথায় গেলে আমরা মজার একটা নেহারি খেতে পারবো, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের জন্য কষ্ট করে, এত কষ্ট করে এত সুন্দর একটা মজার নেহারির সন্ধান পেয়েছি। এখন যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমি কষ্ট পাবো। আর আমি ড্যাম শিওর আপনারা যদি এখানে এসে একবার নেহারিটা ট্রাই করেন না, তাহলে হাজারবার তো সেখানে যাবেনই, আর আমাকেও হাজারবার thanks দিবেন যে আপু আপনি এত মজার একটা নেহারির সন্ধান দিয়েছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলেন ভিডিওটা শুরু করে দেই। আজকে আমরা চলে এসেছি বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে পুলিশ ফাঁড়িটা আছে না, ঠিক তার অপোজিটেই হিরন পয়েন্টে এই JK Chotpoti house, Chotpoti and Halim house হয়তোবা। তো এই চটপটি হাউসে নেহারি পাওয়া যায়। বিশ্বাস করেন ভাই, আমি না এই নেহারিটা একবার খাওয়ার পরে আমি এত বেশি ফ্যান হয়ে গেছি, এটা আমি পার্সেল করেও নিয়ে আসছি। একেবারে মজার বাসার রান্না আর একদম ফ্রেশ রান্না। তো আমার কাছে মনে হয়েছে যে এখন না আপনাদেরকে জায়গাটার ঠিকানা দেয়াই যায়, আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন। আর এই হচ্ছে এই জেকে চটপটির ওনার। তো এই ভাইয়ার কাছে আসবেন, তাকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয়। এই যে দেখেন আমাদের নেহারি চলে আসছে। এই এক বাটি নেহারির দাম হচ্ছে 150 টাকা। যেখানে সাইজটা দেখেন ভাই, নেহারির সাইজটা দেখেন কত বড়। এখানে কিন্তু 250 টাকার নেহারিও পাওয়া যায়, কিন্তু সেটা তো আমি নেইনি, আমি 150 টাকাটা নিয়েছি। তাহলে বুঝতে পারেন 150 টাকাটার সাইজ এত বড়, 250 টাকার সাইজটা কত বড় হবে। আর তার সাথে আমি এখানে হালিম নিয়েছি, বিফ হালিম আর ফুচকা নিয়েছি। ফুচকা না খেলে তো হবেই না, ফুচকাটার টেস্টটাও করতে চেয়েছিলাম, আর হালিমটা কেমন সেটা টেস্টটাও করতে চেয়েছি, এই জন্য এই সব কিছু নিয়ে নিয়েছি। এখন ভাবলাম যদি ফুচকাটা আগে না খাই তাহলে তো ফুচকাটা নেতাই যাবে, খেতে পরে আর ভাল লাগবে না, এই জন্য আমি ফুচকাটা আগে খাবো। এই যে দেখেন কতগুলো বোম্বাই মরিচ আলাদা করে কুচি করে এখানে দিয়ে দিছে। আপনাদের সবাইকে কিন্তু এইভাবেই দিবে, আমাকে কিন্তু কোনো স্পেশাল এখানে ট্রিট করে না, আমাকে তারা চেনেও না, কিন্তু তারা এই জিনিসটা কিন্তু সবার ক্ষেত্রে এইভাবেই দেবে। এত বেশি ঝাল, এত বেশি মজা, এই ফুচকাটা অনেক বেশি মজা ছিল। আর এই যে ফুচকার যে পাপড়িটা, এইটা কিন্তু লোকাল যে আমরা যেখানে ফুচকা খাই সেই রকম ফুচকার পাপড়িটা না, এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল আর অনেক বেশি ভালো লাগছে এই পাপড়িটা, ফুচকার পাপড়িটা, এই জন্য ফুচকাটা খেতে অনেক ভালো লাগছে। এরপরে একটু সালাড টালাড দিয়ে উপর থেকে বোম্বাই মরিচ দিয়ে খেতে না অসাধারণ লাগতেছিল। আমার মতো এইরকম ঝালখোর কে কে আছেন একটু বলেন তো? আমি তো প্রচুর খেতে পারি, আমার সাথে চ্যালেঞ্জ দিবেন নাকি? দেখি কে কে কমেন্ট করেন, দেখি কে কতটা ঝাল খেতে পারেন আমাকে বলেন। আমার তো তস হইতেছিল না যে ফুচকাটা কখন শেষ হবে আর নেহারিটা কখন খাবো। নেহারিটার থিকনেসটা একটু দেখাই, কত বেশি ঘন আর কত বিশাল একটা সাইজের নেহারি দিছে ভাই।
নেহারি ভাই এমন হইতে হবে যেটা খেতে অনেক বেশি ভাল লাগবে, অনেক ফ্লেভারফুল থাকবে, আর যে নেহারির যে মাংসটা থাকবে সেটা মুখে কামড় দিতেই যেন ছুটে আসে, ওটার সাথে যেন কোনো মারামারি না করা লাগে, বুঝছেন তো? আমি সেরকমই একটা ফ্লেভারফুল নেহারি খুঁজছিলাম যে নেহারিটা খেতে অসাধারণ লাগবে, মানে অসাধারণ। আর এই নেহারিটা বিশ্বাস করেন এক কথায় অসাধারণ। আপনারা একবার ট্রাই করবেন, আপনারা ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আমি প্রথমে একটু এই ঝোলটা, আমার কাছে না নেহারির পাতলা ঝোলটা ভাল লাগে না, এরকম ঘন হইলে তাইলে জিনিসটা অনেক বেশি ভাল লাগে। তো নেহারির এই যে ঘন ঝোলটা এত বেশি মজা ছিল না, এর সাথে যদি একটু নান রুটি বা হইতো না তাইলে আরও বেশি ভাল লাগতো আমার কাছে। কিন্তু তাদের কাছে তো নান রুটি অ্যাভেলেবেল নেই, তাই জন্য লেবু তারপরে বোম্বাই মরিচ শসা দিয়ে খাচ্ছি। আল্লাহ, এইটা নেহারির যেই মাংসটা না এত বেশি সফট ছিল, এটার সাথে কিছুই করা লাগে না, এটা মুখে কামড় দিলেই আপনার মুখের মধ্যে চলে আসবে, এত বেশি মজা ছিল। বিশ্বাস করেন ভাই, এটারে আমি একদম 10-এ 10 দেবো, 10-এ 10। আপনারা অবশ্যই একবার এই নেহারিটা ট্রাই করবেন। যারা যারা এতদিন ইনবক্সে জিজ্ঞেস করছেন ভালো নেহারি কোথায় পাবেন, তারা অবশ্যই এসে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে বিফ হালিম। বিফ হালিম প্রাইস হচ্ছে 70 টাকা। আর এখানে আপনারা 4 থেকে 5 টুকরা মাংস পেয়ে যাবেন, তার সাথে আপনাদের লেবু সার্ভ করবে, আলাদা করে মরিচ দিবে, সালাদ দিবে, সব কিছুই দেবে। তো সব কিছু দিয়ে এখন আমি একটু খেয়ে দেখি আসলে এটার টেস্ট কেমন। এখানে 4-5 টুকরা যে মাংস দিছে, ওই মাংসটার সাইজও কিন্তু একদম খারাপ না, বেশ ভালো দিছে। উফ, গরম গরম খেতে না অনেক ভালো লাগতেছিল, আর এত ঝাল লাগতেছিল, দিছি অনেকগুলা বোম্বাই মরিচ, এখন নাকের পানি চোখের পানি সব এক হয়ে যাওয়ার অবস্থা। নিজের মুখের পানি আমি এখন আবারও রাখতে পারতেছি না এই ভয়েস দিতে গিয়া, ভাই এত বেশি মজা ছিল। আর এই যে মাংসটা দেখেন খুবই সফট ছিল। আপনারা কিন্তু হালিমটাও ট্রাই করতে পারেন, মাস্ট ট্রাই আইটেম হালিম আর নেহারি অবশ্যই ট্রাই করবেন। বলেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর সবাইকে দেখার একটু সুযোগ করে দিয়েন। আল্লাহ হাফেজ।